এখানে আলটিমেটলি মোবাইলে এভরি কাইন্ড অফ থিং, আমি যা আছে মার্কেটে যত ধরনের কাজ আছে সব দেখানো হবে।
এর ভিতরে বেসিকে কি ধরনের কাজ শেখানো এবং অ্যাডভান্সে কি ধরনের?
হ্যাঁ, বেসিকই ধরুন আপনার বেসিকে I mean ধরেন একটা কাস্টমার আসলে কিভাবে তাদের ডিলিংস বলেন, I mean every kind of সবকিছুই আমাদের বেসিকের ভিতরে শেখানো হয়। আর কেউ যদি জব করে, ধরেন সে সারাদিন জব করতেছে, রাত্রেবেলায় ক্লাস করবে, ওটা করতে হবে
আচ্ছা, আপনাদের এইখানে কাজ করার জন্য কোনো বয়স বা শিক্ষাগত যোগ্যতা দরকার আছে?
না। আপনার জাস্ট একটু বাংলা আর ইংলিশটা রিডিং পড়তে পারলে হয়েছে, এই না আর কিছু না।
যারা ঢাকার বাইরে থেকে অনেক স্টুডেন্ট আছে যারা এখানে এসে কোর্স করতে চায়, তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা একটা বড় ফ্যাক্টর।
জি
এটার জন্য কি করা যায় আসলে?
হ্যাঁ, আমাদের ল্যাবের পাশেই হলো আমাদের থাকার ব্যবস্থা।
যারা মহিলা আছেন বা আপুরা আছেন, তারা যদি এই সেক্টরে আসতে চায়।
হ্যাঁ, তাদেরকেও আপনার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয়, কারণ এখানে আপনার যারা বিভিন্ন কোম্পানিতে যারা জব করতে চায় তাদেরকে হ্যান্ড স্কিল থাকা প্রয়োজন, that's why আমাদের কোর্স করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা বেকার আছেন বা আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তিত, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, যারা মাত্র 3 মাসের বেসিক কোর্স করে কিন্তু আপনারা ভালো একটা আইডিয়া নিয়ে আপনারা চাকরির সুযোগ পাবেন এবং পাশাপাশি নিজে ব্যবসাও করতে পারবেন, দেশের বাইরেও যেতে পারবেন।
এটা কি আপনার এটা আপনি করছেন? এটা খাইছি কেন? এর আগে মানে ওটা ছিল আইসি
তো আমরা এই মুহূর্তে ট্রেনিং সেন্টার আছি, এটা হচ্ছে মোতালেব প্লাজাতে, ঢাকা মোতালেব প্লাজা। ঢাকার বাইরে থেকে ঢাকার আশেপাশে যারা আছেন অনেকেই কিন্তু এখানে এসে কোর্স করে দেখতে পাচ্ছেন। এখানে বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স আছে, আপনারা চাইলে বেসিক করে এবং অ্যাডভান্স করতে পারবেন।
এটা ক্লিন করে, ক্লিন করে এর উপরে জাম্পার করে
পাশাপাশি আইফিক্স ফাস্টে চাকরির সুযোগ আছে কিন্তু আপনাদের।
প্যাকেজ।
আমরা কিন্তু এখন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আমি জানতে চাই আপনাদের ট্রেনিং সেন্টারের অ্যাড্রেসটা কোথায় আছে?
এটা হলো আমাদের মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের ল্যাব।
আচ্ছা, তো আপনাদের এখানে বেসিক এবং অ্যাডভান্স দুইটা কোর্স হয়, ঠিক আছে?
জি জি, বেসিক এবং অ্যাডভান্স।
এটার জন্য আসলে আপনাদের কোনো ছাত্র যদি অ্যাডমিশন নিতে চায়, তাদের ফার্স্টে কি করতে হবে আপনাদের সাথে কন্ট্যাক্টের পরে?
সর্বপ্রথমে করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবে। পাশাপাশি আমাদের যারা আপনার কল সেন্টার আছে তাদের সাথে আপনি যোগাযোগ করলে তারা আপনাকে ব্যবস্থা করবে।
আচ্ছা, আপনাদের কোর্স ডিউরেশন কত দিনের?
কোর্স ডিউরেশন হলো বেসিক কোর্স যেটা, এটা হলো 3 মাস, আর একটা হলো আমাদের অ্যাডভান্স, সেটা হলো 1 মাস।
আচ্ছা,
আর not only আপনার I mean class শেষের পরে সে যদি আরো এক্সট্রা কিছু জানতে চায় তাদের জন্য সময় দেওয়া হয়।
এই মুহূর্তে আমি যেটা দেখতেছি এটা আসলে কি ক্লাস চলতেছে এখানে?
এটা মূলত হলো আমাদের প্র্যাকটিস ল্যাব। এখানে আপনার এটাকে ব্যাকআপ ল্যাবও বলা হয়, কারণ এখানে আমাদের স্টুডেন্টরা যারা ক্লাস করতে পারে না বা আপনার
প্র্যাকটিস ক্লাস। আচ্ছা, হুম হুম। অনেক সময় মিস করে ক্লাস বা বুঝে না।
হ্যাঁ মানে অনেক সময় হ্যাঁ ধরেন ক্লাস করতে পারে না, অনেক সময় ক্লাস মিস করে বা অনেক ক্লাস যেগুলি বুঝতে পারে না, কারণ ক্লাসের ভিতরে অনেক মানুষ থাকে, বুঝতে অসুবিধা হয়, ওই ক্ষেত্রে তাদের জন্য এই ক্লাসটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার পাশাপাশি সে ধরেন আমাদের এখানে 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস হওয়ার পরে বাদ বাকি টাইমটা সে বসে থাকবে না, ওই ক্ষেত্রে আমরা সারাদিন এখানে যারা আপনার স্টুডেন্ট আছে যারা ব্যাকআপ করতেছে, কেউ আপনার সোশ্যাল মিডিয়া পাঠানোর জন্য ভিডিও বানাইতেছে,
এখানে কিন্তু দেখেন প্রতিটা ছাত্র কিন্তু এখানে ইয়ে করতেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত, কারণ এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ কিছু না কিছু কাজে ব্যস্ত। উনি আপনি কি করতেছেন স্যার?
স্যার, এই যে হেডফোন এটা চেঞ্জ করতেছে।
হেডফোন পয়েন্টটা।
আচ্ছা ঠিক আছে, উনিও প্র্যাকটিস করতেছে। I mean all over the উনি যে ওনার ফোন চুরি হয়ে গেছে, এখন উনি আর একটা ফোন চালানোর জন্য নিজে ফোন ভিডিও বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আপনাদের এখানে মোবাইলের কি কি ধরনের কাজ আসলে শেখানো হয় যদি একটু বলতেন?
এখানে আলটিমেটলি মোবাইলে every kind of thing, I mean যা আছে মার্কেটে যত ধরনের কাজ আছে সব দেখানো হবে।
এর ভিতরে বেসিকে কি ধরনের কাজ শেখানো হয় এবং অ্যাডভান্সে কি ধরনের?
হ্যাঁ, বেসিকে ধরুন আপনার বেসিকে I mean ধরেন একটা কাস্টমার আসলে কিভাবে তাদের ডিলিংস বলেন, I mean every kind of সবকিছুই আমাদের বেসিকের ভিতরে শেখানো হয়। আর যেগুলি একটু হাইলি অ্যাডভান্স, যেগুলি আপনার একটু কমপ্লিকেটেড বিষয়গুলি, ওগুলি সম্পূর্ণ আমাদের অ্যাডভান্সে দেওয়া হয়েছে।
এই 3 মাসের কোর্স, এই বেসিক কোর্স করে চাইলে একজন স্টুডেন্ট যে কোনো জায়গায় জব করতে পারবে বা নিজে ব্যবসা করতে পারবে?
যে করতে হবে। দেখেন একজন স্টুডেন্ট তার সকালে ক্লাসটা হয়, তা আমাদের এখানে বিকেল সকালে সে ক্লাস করে আমাদের বিকেলবেলা সে ক্লাসটা অ্যাটেন্ড করতে পারে। আর কেউ যদি জব করে, ধরেন সে সারাদিন জব করতেছে, রাত্রেবেলায় ক্লাস করবে, ওটা করতে হবে।
করতে পারবে। আচ্ছা, আপনাদের এইখানে কাজ করার জন্য কোনো বয়স বা শিক্ষাগত যোগ্যতা দরকার আছে?
না, আপনার কোনো শিক্ষাগত প্রয়োজনের কারণ কি, এখানে আপনি জাস্ট একটু বাংলা আর ইংলিশটা রিডিং করতে পারলে হয়েছে, এই না আর কিছু না।
ওকে, বাকিটা আপনারা ম্যানেজ করে নেবেন।
এখানে আপনার এই বয়স বলতে কি সব বয়সের মানুষ আছে, ছোট বড় মাঝারি সবাই আছে।
আচ্ছা, এই স্টুডেন্টের জন্য আপনারা কি কি ধরনের টুলস ইউজ করে আসলে ইয়া করান
স্টুডেন্টদের জন্য কি কি ধরনের টুলস, ধরেন একটা হলো আমাদের এই যে মাইক্রোস্কোপ আছে, এগুলি হচ্ছে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম আমি বিষয়গুলি দেখার জন্য, মানে এভরি কাইন্ড অফ যত ধরনের হাইলি অ্যাডভান্স প্রত্যেকটা টুলস দেওয়া আছে।
দেখানোর জন্য? প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা সেপারেট আছে, তাই না?
জি জি, আলাদা আলাদা সেপারেট।
তারপরে এরপর আমরা যাই যারা ঢাকার বাইরে থেকে অনেক স্টুডেন্ট আছে যারা এখানে এসে কোর্স করতে চায়, তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা একটা বড় ফ্যাক্ট, এটার জন্য কি করা যায় আসলে?
জি জি, হ্যাঁ, কারণ ঢাকার বাইরে যারা যারা আপনার আসতেছে, কারণ অনেকে ঢাকা শহর বিষয়টা একটু ঠগাই দেয় কিনা বা সামথিং লাইক অনেক চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু আমাদের এখানে আপনার পুরোপুরি ল্যাবের, আমাদের ল্যাবের পাশেই হলো আমাদের থাকার ব্যবস্থা, এখানে আপনাদের ব্যবস্থা করে দেওয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেউ যদি এই কাজ শেষে বিদেশে যেতে চায়, তাদের যেতে কোনো সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, বিদেশে যেতে গেলে ধরুন বিদেশে যারা যারা আপনার যেতে চায় তাদের কাজ শেখার পরে একটা বেসিক হ্যান্ড স্কিল করার পরে সে বিদেশে যেতে পারবে।
আচ্ছা, আর কাজ শেখার পরে কিন্তু যাদের এনাদের যদি কোনো জবের সাপোর্ট দরকার সেটা তো আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের এখানে শপ আছে মোতালেব প্লাজা, প্রায় 18টার মতো বাংলাদেশে বিভিন্ন আপনার জায়গায় আমাদের শপ আছে। ওখানে যাদের প্রয়োজন, যারা যারা ভালো স্টুডেন্ট তাদেরকে আর কি রিক্রুট করা হয়।
আচ্ছা, এবার তো পুরুষদের ব্যাপারটা গেল, যারা মহিলা আছেন বা আপুরা আছেন তারা যদি এই সেক্টরে আসতে চায়,
হ্যাঁ, তাদেরকেও আপনার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয়, কারণ এখানে আপনার যারা বিভিন্ন কোম্পানিতে যারা জব করতে চায় তাদেরকে হ্যান্ড স্কিল থাকা প্রয়োজন, that's why আমাদের কোর্স করতে পারে। সমস্যা।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অনেক স্টুডেন্ট আছে, আমরা কিন্তু দু একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলবো কে কোথা থেকে আসছে। তো এখন আমরা একটু রাহাত ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া কি কাজ করতেছেন?
ভাই আমার একটা সেট ডেট অবস্থায় ছিল, এটার ব্যাটারিটা শর্ট করে দেখছি, ব্যাটারিটা শর্ট করছি, তারপর ফোন খুলে এখন সিপিইউতে দেখতে সমস্যা, এটা ঠিক করব।
হুম হুম হুম। আচ্ছা ভাই, আসলে কই থেকে আসছেন? ঢাকার বাইরে থেকে না ঢাকার ভিতরে?
ভাই আমার বাসা জি ঢাকার বাইরে থেকে আসছি, বরিশালের বাসা, বরিশাল বরগুনা জেলা, পাথরঘাটা থানা।
অনেক দূর থেকে আসছেন। যাই হোক, এখানে কি আপনি আইফিক্স এখানে আছেন, হোস্টেলে আছেন নাকি কোনো হোস্টেলে আছে?
জি না, আমরা হোস্টেলে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো এখানে আপনার কতদিন কোর্স চলে?
এখানে আমার 3 মাস শেষ কোর্স, শেষের দিকে।
3 মাস শেষে।
জি
আচ্ছা, এখানে এখন এই যে প্র্যাকটিস ল্যাবে কাজ করতেছেন না, আপনার কি মনে হয় কোর্স করে মানে আসলে কি অবস্থা হতে পারে?
প্র্যাকটিস ল্যাবে কাজ করতেছি। না আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি এখন যে কোনো ধরনের ফোনের সবকিছু সলভ করতে পারেন তো?
জি।
কি ইচ্ছা আপনার এখানে জব করার ইচ্ছা নাকি ব্যবসা করার ইচ্ছা, কি ইচ্ছা?
না, নিজের ব্যবসা করার ইচ্ছা। এ জায়গায় কিছু কাজ এখনো চলমান, কাজ শেষের পর দেশের বাইরে যেয়ে ব্যবসা করবো।
আচ্ছা, আপনি এখানে মানে লোকেশন কিভাবে পাইছেন আসলে?
লোকেশন পাইছি আমি এই অ্যাডের মাধ্যমেই,
আচ্ছা, অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আপনি এখানে আসছেন।
ভিডিও দেখিয়ে আসছি।
ওকে ভাইয়া, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
এখন কিন্তু আমরা একটু শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। শাহিন ভাই, আপনি কই থেকে আসছেন? আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলা, বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায়।
একদম সাইডে বাংলাদেশের।
জি, বাংলাদেশ।
আচ্ছা, এখান থেকে আপনি আসলে এই জায়গায় লোকেশন কিভাবে পেলেন?
আমি এডে ফেসবুকে এডের বিভিন্ন এডের মাধ্যমে পাইছি।
তো আপনি মানে আপনার কোর্সে মানে বয়স কতদিন চলে আসলে? কতদিন?
আমার লাস্টের দিকে 3 মাসের কোর্স, হ্যাঁ শেষের দিকে।
3 মাসের শেষের দিকে। আচ্ছা, আপনার কোর্স করে কি মনে হলো? আপনি এই ফোন সম্পর্কে কতটুকু আইডিয়া পেলেন বা এখন কি কি পর্যায়ে আছেন যদি বলতেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড যতটুকু শিখছি।
আপনি কি বেসিক পর্যন্তই থাকবেন না অ্যাডভান্সও করবেন? কি চিন্তা ভাবনা আসলে?
বেসিক পর্যন্ত থাকবো।
অ্যাডভান্স করতে পারেন পরে ভবিষ্যতে।
হ্যাঁ, যদি
তারপর কি চাকরি করবেন না ব্যবসা করার চিন্তা ভাবনা?
আমি আসলে দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা। দেশের বাইরে যেয়ে কি এই পেশা নিয়ে কাজ করার চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই পেশা নিয়ে কাজ করবো।
আপনি ঢাকার বাইরে থেকে আসছেন, এখানে কি কোনো আত্মীয় বাসা আছেন নাকি আইফিক্স হোস্টেল আছে এখানে আছে?
আমি হোস্টেলে আছি, আইফিক্স হোস্টেলে আছি।
সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন তো ঠিকভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা।
আচ্ছা, আপনার এই ভিডিও হয়তো বা আপনার পরিচিত কেউ দেখতে পারবে, অন্য ভাই ব্রাদার দেখতে পারে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে? এটা কেউ যদি এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, আমি অবশ্যই যদি হ্যাঁ যদি বেকার থাকে তাদেরকে আমি সাজেস্ট করবো যে তারা আমাদের মতো হাতে একটা স্কিল গড়ার জন্য আর কি।
অনেকে বেকার আছে যদি কেউ। আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।